ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে জেতেন জেনে গিয়েছি।
আমরা বুঝেছি দিদিমণির যে ভবানীপুর থেকে যেতেন সেখানে 44,500 নাম বাদ গেছে। উনি কত ভোটে যেতেন, কেন যেতেন আমরা জানলাম। যেই নন্দীগ্রামে গেলেন ওখানকার লোক বাড়ি পাঠিয়ে দিল হারিয়ে দিয়ে। ওখানে মাত্র 10,000 মৃত ভোটার ছিল, জিততে পারলেন না। 20, 25, 30% ভুয়ো ভোটার আছে। এই যে তিনবার জিতেছে টিএমসি, পুরোটা ভুয়ো ভোটারের ভোটে জিতেছে। সিপিএম তাই করতো। এসআইআর।
অমিত শাহের সঙ্গে সাক্ষাতের পর থেকে ফের স্বমহিমায় তিনি। এমনকি বেঙ্গল টাইগার is back বলে তার নামে পোস্টারও পড়েছে। এবার রানাঘাটে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা থেকে তৃণমূলকে তীব্র আক্রমণ করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh. দলের বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে পাশে বসিয়ে দিলীপ ব্যাখ্যা করলেন 11 থেকে 21-এর নির্বাচন পর্যন্ত কীভাবে জিতেছে তৃণমূল। এসআইআরের পর 26-এর নির্বাচনে সেই সুযোগ নেই বলে মন্তব্য করেন তিনি। রাজ্যে এসআইআর প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক তরজা ক্রমশ বাড়ছে। হিয়ারিং প্রক্রিয়ায় ভোটারদের হয়রানির অভিযোগ তুলে কমিশন ও বিজেপিকে তুলোধনা করছে তৃণমূল। এসআইআর আতঙ্কে 50 জনের বেশি মানুষের মৃত্যুর অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল। পাল্টা তৃণমূলকে আক্রমণ করছে বিজেপি। এই আবহে মঙ্গলবার রানাঘাটে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা থেকে এসআইআর নিয়ে তৃণমূলকে নিশানা করলেন Dilip Ghosh. তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় নিয়েও প্রশ্ন তুলে দিলেন দিলীপ। এদিন তিনি বলেন, এসআইআরের পরই বুঝেছি দিদিমণি যে ভবানীপুর থেকে জিতেছেন সেখানে 44,500 নাম বাদ গিয়েছে। উনি কত ভোটে জেতেন? কেন?